আমি রোজা আছি জানেন তো রোজা আছি তো মানে বাড়িতে আসার সময় মানি একটা ভুলে ফেলে রেখে চলে এসেছি আর ইফতার করবে এখন কাছে এক টাকাও নেই যদি কিছু অল্প যা পারেন যদি কিছু দিতেন এখান থেকে ইফতার করতাম বাজার থেকে খেতাম সন্ধ্যাবেলা আজকের বিষয়টা হচ্ছে আমি একটা বিপদে পড়ে গিয়েছি হ্যাঁ আমি রোজা আছি এখন আর বাড়ি থেকে বের হওয়ার সময় মানিব একটা মানে ভুলে ফেলে রেখে চলে এসেছি তো এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এই এলাকাটা এই এলাকাটা পুরোটাই হিন্দু এলাকার এখন বাজে প্রায় আপনার পাঁচটায় তেরো তো কিছুক্ষণ পরে মাগদ্বীপের আজান দিবে যে ঈদ তার করবো আমার কাছে সে টাকা পর্যন্ত নেই আর এখানে কোনো মসজিদ নেই বা সেখানে গিয়ে ইফতার বা ইফতার করবো বা কিছু এই এলাকাটা পুরো হিন্দু এলাকায় এখান থেকে মুসলিম এলাকায় যেতে না হলে তিরিশ মিনিট সময় লাগবে তো তিরিশ মিনিট সময় লাগবো ঠিক আছে গাড়িতে তেলও বেশি নেই পার্স ফেলে রেখে চলে এসেছি তো কী করা যাবে এখন তো ভাবছি যে কোনো হিন্দু বাড়িতে গিয়ে ইফতারের জন্য কিছু টাকা চাইবো মানে ভাবছি এটা ভাবতেও ভয় লাগছে যে গিয়ে চাইবো দিবে কি দিবে না কী ভাববে এখন দেখা যাক হিন্দু বাড়িতে গিয়ে কি ইফতারের টাকা চাইলে ওনারা কি ইফতারের টাকা দিবে আমাকে

আছরা রোহন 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 ভাইটা আপনাকে লুকি সন্ন্যাসী হবেন সন্ন্যাসী হবেন আচ্ছা ভালো আমি রোজা করছি আমি রোজা আছি এখন 28 29 ভালো আছেন আছি চিনতে পারবেন আমাকে নাম কি বাসন্তী একটা কথা বলবো বলছিলাম যে আমি রোজা আছি জানেন রোজা আছি আর বাড়ি থেকে বেরোনোর সময় মানে মানি একটা যেটা ওটা ফেলে গে চলে এসে আর কিছুক্ষণ পরে মাগরিবে আয়ান দেবে কাছে একটা টাকাও নেই যদি কিছু টাকা দিতেন আমাকে তো ইফতার করতাম দাদা শুনবেন টাকা নেই আপনার কাছে উনি কে হয় আচ্ছা ভালো আছেন দাদা বলছিলাম যে একটা কথা বলবো যদি কিছু মনে না করে আমার বাড়ি এখানে নয় অনেক কলকাতা লাইন হইলে বাড়ি হ্যাঁ তো আমি এখন রোজে আছি বুঝতে পেরেছেন হ্যাঁ হ্যাঁ তো মানে কিছুক্ষণ পরে ইফতার করতে হবে তো কাছে একটা টাকাও নেই যদি কিছু টাকাই দেন আমি কিছু কিনে খেয়ে নিতাম

আপনার কাছে নেই পঞ্চাশ টাকা নেই আচ্ছা আসি ভালো থাকবেন আমি জানি কেউ টাকা দেবে না আমাকে তো তারপরে চেষ্টা করছি যে কি হয় কারণ আমরা হিন্দু মুসলিম সবাই তো উভয় ভাই ভাই না দেখা যাক কি হয় চলুন আরও কটা বাড়ি যাই সামনে মা একটু শোনেন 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 নাম কি আপনার একটু কথা বলব একটু আসুন একটু কথা বলি এক মিনিট কথা বলি বলো আমি রোজা আছি জানেন ঘর থেকে বের হয়েছি মানি ব্যাগটা যেটা হয় না টাকার ব্যাগ যেটা হয় ওটা আমি বাড়িতে ফেলে রেখে চলে এসেছি আমার বাড়ি এখানে অনেকটা দূরে সে লক্ষীকান্তপুর রবিপাটায় বাড়ি আমার যদি কিছু টাকা দিতেন কিছুক্ষণ পরে মানে আজান দিবে ইফতার করতাম রোজা মানে বুঝতে পারছেন সকাল মানে সকাল সেই ভোরের বেলা খেয়েছিলাম সকাল খুব জোরে খিদে লেগেছে আমার কিছু আছে আপনার কাছে খাবার কিছু আছে খাবার কিছু আছে কিছু নেই মুড়ি চাল দিয়ে আছে ভাই আছে মুড়ি ভাই দিয়ে আছে থাকলে তো নিয়ে দু ফটো উঠতে পয়সা বাবা আচ্ছা যান এই বাড়িতে কে আছে একটু শোনেন না একটু আসেন কথা বলি বলছিলাম যে মানে আমি রোজা আছি বুঝতে পেরেছেন রোজা আছি আর বাড়ি থেকে আসার সময় না মানি ব্যাগটা ফেলে রেখে চলে এসেছি বাড়িতে তো সন্ধ্যাবেলা ইফতার করতাম যদি কিছু অল্প টাকা দিতেন বাজার থেকে কিছু কিনে খেতাম ফেলে রেখে বুঝতে পারি কি যে আমি ফেলে রেখে পড়ে গিয়েছে কি ফেলে রেখে বাড়িতে ফেলে রেখে চলে এসেছি বুঝতে পারছি না বেশি না চল্লিশ পঞ্চাশ টাকা দিলে হয়ে যাবে দাদু ভালো আছেন দাদু একটা কথা বলবো বলছিলাম যে আমি রোজা আছি জানেন তো রোজা আছি আর বাড়ি থেকে বের হওয়ার সময় বাড়িতে এখানে না লক্ষ্মীর ওপার অনেকটা দূরে বাড়ি আছে কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে এইটার করব যদি কিছু দিতেন বা কিছু টাকা দিতেন বাজার থেকে কিছু কিনে খতাম অল্প বেশি না 40 50 টাকা দিলে হয়ে যাবে এ বাবার আমি কি বলবো ই আগুন আ আমাদের দোকানে কোনো বেচা কেনানি দোকানতে সারা দিনে হয় তো এককে এক বান্ডিল বিড়ি লায় আ আ বল লোক নি আ বেচা কেনা আপন লোক নি আর বেচে কেনা নেই এই রোজা মানে বুঝতে পারছেন কতটা কষ্ট হয় আমি ঠিক আমি আমি তোমার হাতে কি দিতে পারলো তো আমার উপকার হবে তো যদি কিছু দেন আমি না রাস্তায় খেয়ে নিতাম খাবারটা আবার যদি কিছুক্ষণ পরে আজান দিবে কি খাবার আর এই কি খাবার খাবো এই লাঠি খাবে তুমি এক লাঠি খেলার হবে তাহলে এছাড়া আর আমি কি দিতে পারি আর ইয়ে ছাড়া আর তো কোনো দিনই লাঠি ছাড়া আপনার দোকানে কিছুই নেই তো বিস্কুট দিন এ বাবা এত বড় বিস্কুট দিচ্ছেন বসেন বসেন কি হয়েছে তো কোনো দাবি ডাবি রাখেননি তো কি দাবি আপনি ভালো মনে দিচ্ছেন হ্যাঁ আমি খুশি হয়ে দিচ্ছি দশটা টাকা দিলে তোমার হাতে জিতাম তো আমার দোকানে বেঁচাকে না হোক আর নাই হোক

জল দিয়ে একটা খেলে আর আমার মনটাও শান্তি হবে যা ওই মুখে জল দিয়ে তো আপনি দিয়েছেন না তো তারপর অনেকজন অনেকজনের কাছে চেয়েছি কেউ দেয়নি তা তার স্যার ভগবান তাদের মালিক মালিকার আপনি যে কাজটা করেছেন

আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীকান্তপুর ওই পাটটা বাড়ি জানেন আপনার নাম কি আমার নাম বিনন্দ ও আচ্ছা ভালো আছেন তো বুঝতে পারিনি ভালো হোক মানে আমি রোজ আমি রোজা আছি জানেন তো রোজা করছি হ্যাঁ রোজা আছি তো মানে বাড়িতে আসার সময় মানি ব্যাগটা ভুলে ফেলে রেখে চলে এসেছি আর ইফতার করবে এখন কাছে এক টাকাও নেই যদি কিছু অল্প যা পারেন যদি কিছু দিতেন এখান থেকে ইফতার করতাম বাজার থেকে খেতাম সন্ধ্যাবেলা সমস্যা বলতে আমি রোজা আছি জানেন তো আর বাড়ি থেকে বের হওয়ার সময় মানে পার্স যে মানি ব্যাগ যেটা হয় না ওটা আমি ভুলে ফেলে রেখে বাড়িতে চলে এসেছি তো এখন এই কিছুক্ষণ পর আজান দেবে ইফতার করব তো কিছু নেই কাছে এই জন্য যদি যদি অল্প কিছু টাকা দিত ইফতার করতাম মোট থেকে বাজার থেকে তো আবার চল্লিশ টাকা দিচ্ছেন

কি বলুন কি হয়ে যাবে আসেন কিছু হয়নি আপনি যেটা করলেন না এটা মানে আমি এখান থেকে আসতেই অনেকজনের কাছে চেয়েছি কেউ দেয়নি আমাকে টাকা যে ইফতার করবো শুনে না কেউ টাকা দেয়নি আমাকে এর উপর আপনি কি নিতে চান বলুন আমি এটা দান করলাম আচ্ছা হোক আমার ছেলে যেমন তুমি সেটা আমার ছেলের মতন হয়েছে আমি ছেলে আপনার আপনাকে একটু খুশি করে দিই আবার কি খুশি আমার কাছে টাকা আছে

কোনো বাড়িতে কি টাকা থাকে এমন কোনো বাড়ি আছে সে বাড়িতে টাকা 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 নেই দিতে দিতে না না কেউ কথা বলছি আমি নয় আমি গরিব হুম ঠিক আছে আমার বাবার জায়গা থেকেও আমার বাবার জায়গা নেই আমি এই রাস্তায় বাস করছি এবারে আমি খাটা খাইনি করতে পারি না আমার শরীর খারাপ ঠিক আছে তার দরুণে আমি চাষবাস করি ওই লোকের কাছ থেকে আগামী দিনে চাষবাস করে খাই আমি সেই এই এই সময় চাষ করি সাত বিঘা চাষ করি সাত বিঘা আচ্ছা আসছি ভালো থাকবেন